আসসালামু আলাইকুম, আমি doctor Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার আছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন, বোলা। আমি আজকেও একটা মধুর পোক কীভাবে মধু সংগ্রহ করে আমরা সেই মধুগুলা খাই এই ব্যাপারে একটু বলতে চাচ্ছি। সূরা নাহালের ভিতরে আল্লাহ পবিত্র কোরআনে মধুপোকের কথা বলছেন। আর এই মধুপোক অনেক দূর থেকে এসে মধু সংগ্রহ করে, হাজার হাজার মাইল দূর থেকে যে জায়গা যে ফুল আছে ফুল থেকে মধু সংগ্রহ করে। মধু সংগ্রহ করে মধুগুলা তারা খেয়ে ফেলে, খেয়ে ফেলে পেটের ভিতরে নেয়। পেটের ভিতরে নেওয়ার পরে আবার পরিশোধিত করে মধুটাকে তাদের বাসায় সংরক্ষণ করে। আর সরাসরি মধুটা খেয়ে আবার পরিশোধিত করে তারা, আল্লাহ এমন একটা এনজাইম তাদেরকে দিয়েছে, এই এনজাইমের মাধ্যমে তারা পরিশোধন করে বাসার মধ্যে মজুত রাখে, যাতে মানুষের টক্সিন, সরাসরি মধুটা যদি খায় তাহলে মানুষের টক্সিনের সমস্যা হইতে পারে, কোনো ব্যাকটেরিয়ার সমস্যা হইতে পারে, কোনো ফাঙ্গাসের সমস্যা হইতে পারে। এই জন্য তারা মধুটা সংগ্রহ করে খেয়ে আবার রিফাইন করে বাসার ভিতরে রাখে আবার। আর এই মধুটাই আমরা খাই। আর সূরা নাহালের ভিতরে মধুর কথা, মধুপোকের কথা আল্লাহ কোরআন, পবিত্র কোরআনে বলেছেন। আর আমরা এই আল্লাহ এই ছোট্ট একটা মৌমাছি যে কত সুন্দর করে মধু সংগ্রহ করে, একটা থেকে খাওয়া হইলে আবার অন্যটায় যাচ্ছে, এটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা সরাসরি সরাসরি দেখাচ্ছি। এই যে একটা শেষ হইলে আরেকটা গিয়ে বসে মধু সংগ্রহ করে। এই যে একটা মাছি যে কত সুন্দর করে মধু সংগ্রহ করে, এই যে একটা শেষ হইলে অন্য জায়গায় আবার বসে, আবার ওই যে এই যে আরেকটা জায়গায় বসে ইয়া করতেছে। এইভাবে তারা মধু সংগ্রহ করে, কত পরিশ্রম করে আমাদের জন্য। প্রত্যেকটা প্রাণী আল্লাহ আমাদের নেয়ামত হিসেবে সৃষ্টি করেছে, কিন্তু আমরা আল্লাহর নেয়ামত স্বীকার করতে চাই না। আল্লাহর এই অলৌকিক নেয়ামতের আমরা যদি স্বীকার করি, আল্লাহ আমাদেরকে আরও নেয়ামত আরও বাড়িয়ে দিবে। দেখেন এই যে একটা মধুপোক, একটা থেকে মধু শেষ হইলে আবার অন্য একটা ডানায় যায়, সে জায়গা থেকে এই যে কত পরিশ্রম করে তারা আমাদের জন্য মধু সংগ্রহ করে, আর আমরা সেই মধুগুলা খেয়ে ফেলি, খাই। তাও আবার তারা মধুগুলা খেয়ে আবার রিফাইন করে আমাদের জন্য বিষমুক্ত করে, যাতে কোনো বিষক্রিয়া না হয়, কোনো বড় ধরনের কোনো ঝামেলা না হয়। এই মধুটা আমরা সংগ্রহ করি, তারা সংগ্রহ করে আমাদের জন্য মজুত করে রাখে, আর আমরা সুন্দর করে মধুটা খাই। এই দেখেন কত সুন্দর এই যে এই মধু মৌমাছিটা, যে এক জায়গা থেকে মধু সংগ্রহ শেষ হইলে আরেক জায়গায়। আমি আপনাদের প্রত্যেকটা মৌমাছি কি করতেছে আপনাদের ধরে ধরে দেখাচ্ছি। এই আজকে এই পর্যন্ত শেষ। আমার চ্যানেলটা একটু যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। মধুটা আমাদের এনজাইম উৎপাদন করে, হজম প্রক্রিয়া ভালো করে, অ্যালার্জি ভালো করে। এর মধ্যে এনজাইম আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ইনফ্লামেটরি ডিজিজ ভালো করে। এজন্য আমরা খাঁটি মধু প্রতিদিন খালি পেটে সকালে অথবা রাতে কুমকুম গরম পানির সাথে এক চামচ লেবু সহকারে যদি খাই, তাহলে আমাদের শরীরে অ্যালার্জি ভালো হয়, শ্বাসকষ্ট ভালো হয়, ইনফ্লামেশন ভালো হয়, টাইপ টু ডায়াবেটিস ভালো হয়। এই যে দেখেন কত সুন্দর মধু পোক, যে মধু সংগ্রহ কাজে ব্যস্ত আছে। ওনারা আমাদের জন্য কাজ করে আর আমরা আল্লাহর নেয়ামতকে অস্বীকার করি। এই জন্য আল্লাহর প্রত্যেকটা সৃষ্টির প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, আল্লাহর নেয়ামতের স্বীকার করতে হবে। এই আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমরা এই খাঁটি মধুগুলা খেতে পারি। দেখেন মধুর মৌমাছি একটা থেকে আরেকটায় সংগ্রহ করে, এই যে একটা শেষ হইলে আরেকটা থেকে কত কষ্ট করে তারা এই যে সরাসরি দেখাচ্ছি। আর সূরা নাহালের ভিতরে কিন্তু এই মধুপোকের কথা বলা আছে, এই মৌমাছির কথা। তাদের ঘ্রাণ শক্তি অনেক বেশি। কোন জায়গা এই যে কত সুন্দর করে মধু সংগ্রহ করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার চ্যানেলটা একটু যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন।